মেঘনা নিউজে স্বাগতম। উত্তরের জনপদ ঠাকুরগাঁও আজ ছিল রাজনৈতিক আবেগ, ইতিহাসের স্মৃতি এবং ভবিষ্যৎ নিয়ে তর্ক বিতর্কের এক উত্তপ্ত মঞ্চ। সোমবার ২ ফেব্রুয়ারি সদর উপজেলার ঢোলরহাট বাজার এলাকায় অনুষ্ঠিত এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তুলে ধরলেন দেশের রাজনীতির বর্তমান প্রেক্ষাপট, অতীতের ইতিহাস এবং সামনে এগোনোর লড়াইয়ের কথা। তার বক্তব্যে স্পষ্ট ছিল এক ধরনের সতর্ক বার্তা। তিনি অভিযোগ করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের অগ্রযাত্রার পথে বাধা সৃষ্টি করছে এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। ধর্মীয় আবেগ ব্যবহার করে ভোটের সিদ্ধান্ত প্রভাবিত করার চেষ্টার কথাও তিনি উল্লেখ করেন। তার ভাষায়, মানুষের বিশ্বাস নিয়ে রাজনীতি করা মানে তাদের ভবিষ্যৎ নিয়ে খেলা করা। জনসভায় উপস্থিত মানুষের প্রতিক্রিয়া ছিল তাৎক্ষণিক। কেউ সম্মতি জানাচ্ছিল, কেউ আবার গভীর মনোযোগে শুনছিলেন। পুরো মাঠ জুড়ে তখন রাজনৈতিক উত্তাপ, কিন্তু তার মধ্যেও ছিল ভবিষ্যৎ নিয়ে এক অনিশ্চয়তার ছায়া। বক্তৃতায় ফিরে আসে মুক্তিযুদ্ধের ইতিহাস। তিনি প্রশ্ন তোলেন, যারা স্বাধীনতার সময় দেশের পক্ষে দাঁড়ায়নি, তারা আজ কিভাবে জনগণের আস্থা দাবি করে? এই বক্তব্যে তার কণ্ঠে ছিল ক্ষোভের সুর, আর জনতার ভেতরেও দেখা যায় আবেগঘন সাড়া। নারীর অধিকার প্রসঙ্গ ছিল তার বক্তৃতার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। তিনি বলেন, নারীদের ঘরে আটকে রাখার ধারণা শুধু অবাস্তব নয়, বরং দেশের অর্থনীতির জন্য ক্ষতিকর। গার্মেন্টস খাতে কাজ করা লাখো নারীর কথা তুলে ধরে তিনি বলেন, এই মেয়েরা শুধু নিজেদের পরিবার নয়, দেশের অর্থনীতিকেও এগিয়ে নিচ্ছে। তিনি স্পষ্ট করে জানান, মেয়েদের শিক্ষা, কাজ আর স্বাধীনতা বন্ধ হলে সমাজ পিছিয়ে যাবে। নারীরা যদি পড়াশোনা না করে, কাজ না করে, তাহলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ গড়বে কে, এমন প্রশ্ন ছুড়ে দেন তিনি। ভোটারদের উদ্দেশ্যে ছিল সরাসরি বার্তা, যদি কেউ ভয় দেখায়, হুমকি দেয় বা ভোট চাইতে বাধা দেয়, তাহলে তা আইনত অপরাধ। এমন ঘটনা ঘটলে জানাতে বলেন তিনি এবং আইনি ব্যবস্থার আশ্বাস দেন। তার বক্তব্যে ছিল সাহস জোগানোর চেষ্টা, ভয় পাওয়ার কিছু নেই, গণতন্ত্রে মানুষের অধিকারই শেষ কথা। সবশেষে তিনি ভোটারদের উদ্দেশ্যে তার দলের প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। তার কণ্ঠে তখন ছিল দৃঢ়তা, আবেগ এবং রাজনৈতিক বার্তা, দেশ কোন পথে যাবে সেই সিদ্ধান্ত এখন মানুষের হাতে। এই জনসভা শুধু নির্বাচনী প্রচারণা নয়, এটি ছিল মতাদর্শের সংঘর্ষ, ইতিহাসের স্মৃতি আর ভবিষ্যৎ নিয়ে এক তীব্র রাজনৈতিক ভাষণ। আপনারা দেখছিলেন মেঘনা নিউজ।